বাবার পরে সবচেয়ে বড় অভিনেতা হলো পরিবারের বড় ছেলে। আর বড় ছেলেদের অভিনয় এতটাই নিখুঁত যে দুনিয়ার কেউই বুঝতে পারে না। আসলে বুঝতে পারে না বললে ভুল হবে, পরিবারের বড় ছেলেরা কাউরেই বুঝতে দেয় না। কারণ পরিবারের বড় ছেলেরা সব সময় হাসে, সবার সাথে হাসি খুশি কথা বলে, ঘোরাফেরা করে, বন্ধু বান্ধবের সাথেও চলে। আবার পরিবারের বড় ছেলেরা তার আশেপাশের মানুষগুলোর দুঃখের সময়ের হাসির কারণ হয়। আসলে পরিবারের বড় ছেলেরা সবকিছুই করে, সবকিছু প্রকাশই করে, শুধু প্রকাশ করে না তার ভিতরে যন্ত্রণাগুলো, শুধু প্রকাশ করে না তার ভিতরে প্রতিনিয়ত চলতে থাকা হাজার হাজার কথাগুলো। আসলে পরিবারের বড় ছেলেরা সবাই দেখায় হাসতেছে, শুধু দেখাইতে পারে না হাসির শেষের নীরবতাগুলা। পরিবারের বড় ছেলেরা সবার দুঃখের সময় হাসির কারণ হয়, শুধু বলতে পারে না তার নিজের ভিতরের দুঃখগুলা। পরিবারের বড় ছেলেরা ঘোরাফেরা করে, বন্ধু বান্ধবের সাথে চলে, তারপরেও তার ভিতরে চলতে থাকা হাজার হাজার কথাগুলাই তার বড় একান্ত একা বানায়। আসলে পরিবারের বড় ছেলেরা খুব অল্প বয়স থেকেই দুনিয়া চিনা করে, যার কারণে দুনিয়ার মানুষ তার এত কথা শোনায়, তারপরেও সবকিছু চোখ বুজে মেনে নিতে পারে। কারণ সে নিজেও জানে বাবার পরের স্থানটা পরিবারের বড় ছেলে। আর সেই অবাগী বড় ছেলেটাই হইলাম আমি। আর আমার মতো অবাগী বড় ছেলেদের কমেন্টে দেখতে চাই।